নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি বরবটি এবং আলু দিয়ে চিংড়ি মাছের শুটকি। আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ রেসিপিটা দেখুন এবং আমার সাথে। খুব সামান্য উপকরণ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করছি। দেখেন আমার যা লাগবে, আমি নিয়েছি এই যে বরবটি নিয়েছি, বরবটির সাথে আলু টুকরো করে নিয়েছি পাতলা করে, তার সাথে নিয়েছি পেঁয়াজ রসুন বাটা, হলুদ এবং মরিচের গুঁড়া একসাথে নিয়েছি। তারপর স্বাদ মতো লবণ নিয়েছি, নিয়েছি চিংড়ি মাছের শুটকি, গ্রাম্য ভাষায় বলে শুটকি, চিংড়ি মাছের শুকনা মাছ আর কি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুনের কোয়া। কড়াইয়ের মাঝে সাদা তেল দিয়ে দিচ্ছি সামান্য। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এবার আমি আলুগুলো দিয়ে দিব, তার সাথে সামান্য লবণ এবং হলুদ দিয়ে দিব। আলুগুলো একটু ঢেকে দেব। এবার আমি ঢাকনাটা তুলে নেব। ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি আলুগুলো একটা পাত্রে নামিয়ে নেব। এই তেলের মাঝে আমি বরবটিগুলো হালকাভাবে ভেজে নেব। সামান্য লবণ এবং হলুদ দিয়ে দিব। এবার বরবটিগুলো আমি নামিয়ে নেব। এবার চিংড়ি শুটকিগুলো একটু ভেজে নেব। সামান্য লবণ এবং হলুদ দিয়ে দেব। এবার চিংড়ির শুকনা মাছগুলো একটা পাত্রে নেমে নেমে নামিয়ে নেব। এবার পেঁয়াজ কুচি এবং রসুনের কোয়া দিয়ে দিব।
এবার আমি একে একে সব মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো একসাথে মিশানো আছে, এক থেকে দুই চা চামচ দিয়ে দিলাম। এবার এবার পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়ে দেব। রসুন বাটাও দুই চা চামচ দিব। এবার সামান্য জল দিয়ে দিব, সামান্য পরিমাণ লবণ দিব। ভালোভাবে মশলাটা মিশে এসেছে। এবার আমি একে একে মটর বরবটি দিয়ে দিব। বরবটি দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। বরবটির সাথে আলুগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবার সামান্য জল দিয়ে দিব। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি আবার একটু ঢেকে দেব। এবার ঢাকনাটা আমি নামিয়ে নেব। ঢাকনাটা নামিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে চিংড়ি শুকনা মাছগুলো দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে আবার আঁচে রেখে দেব। নাড়াচাড়া করে আমি আবার আঁচে রেখে দেব। আমার হয়ে এসেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। করে ফেললাম বরবটি এবং আলু দিয়ে চিংড়ি মাছের শুটকি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাসায় চটজলদি বানিয়ে খাবেন, খারাপ লাগবে না।